এনসিপি নেতা জনাব হাসনাত আব্দুল্লাহর আহ্বানে সাড়া দিয়ে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের আমলে মানে আন্দোলনে যমুনা ও শাহবাগে গিয়েছিলেন, সেখানে হাত পাকাতে অনেককে আমরা দেখেছি। সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, কিন্তু এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় অনেকে আলোচনা করছেন, আমাদের ঘোষণায় অনেকে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গত 15 বছরের সুবিধাভোগী, অর্থাৎ আপনারা গত 15 বছরে সুবিধা নিয়েছেন, বিএনপি জামাত বর্জন করেছে এমন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন। আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী, যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে, যাকে নানা অভিধায় অভিহিত করা হয়, সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী বিতর্কিত আওয়ামী লীগ নেতার পুরনো ভিডিও এখনো আমরা দেখতে পাচ্ছি, যেখানে তারা আপনাদের সঙ্গে বসে আছেন। কেউ কেউ এমন মন্তব্য করছেন, যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের সঙ্গে, আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন। একটু আপনার মন্তব্য শুনবো।
বরং এইটা ভুল বলছেন, যখন যারা ক্ষমতায় থাকে ইসলামী আন্দোলন তাদের সমস্ত সমস্যাগুলি দুর্নীতিগুলি তুলে ধরে, এইটা বলতে পারে।
আচ্ছা,
আপনি কি দেখেছেন সেখানে কিন্তু হাসান মাহমুদকে সেখানে কি বুলু সাহেবকে দেখেন নাই?
দেখছি।
আমার পাশে, তা সেটা বললেন না কেন?
না, বুলু সাহেবকেও দেখছি, হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী তবে
স্বরাষ্ট্র সচিবের সাথে।
জি আপনি বলেন, আমি শেষ করেন তারপর বলবো।
আমি শেষ করি। আপনি হাসান মাহমুদ সাহেবের সাথে আমার বক্তৃতা এসে মানে আমাদেরকে বসতে দেখছেন, কিন্তু তারপরে পরে আমি তখন বক্তব্য দিয়েছি, তখন যে এই বক্তব্য দিয়েছিলাম সেটা তো তুলে ধরলেন না। ওই একই স্টেজ আপনি দেখুন সেই বক্তব্য যে আপনারা বিএনপি বলছেন আমরা এইটা এটা করছি, আওয়ামী লীগ বলছেন আমরা এইটা এটা করছি, কিন্তু কে কত দুর্নীতি করছেন সেটা তো করলেন না। ওই স্টেজে বক্তৃতা দিয়েছি, আপনি শোনেন সেই বক্তৃতা, সেই বক্তৃতা আমি বললাম সবাই আপনার বলতে এইটা,
কিন্তু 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 শায়ক, ওই বক্তব্য অনেক বেশি sugar coated, number one. Number two হচ্ছে আপনি বঙ্গবন্ধুকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় যে বক্তৃতা করেছেন, এখন কি সেটা রিপিট করতে পারবেন বা রিপিট আপনি করতেছেন?
শেখ হাসিনাকে নিয়ে আমি কোনো তারই কোনো বক্তৃতা দিই, শেখ হাসিনাকে নিয়ে কোনোদিন প্রশংসামূলক আমি
বঙ্গবন্ধুকে নিয়ে
শেখ সাহেবকে নিয়ে কেন বক্তৃতা করেছি
এটাতে এখন মরবেন কিনা আবার?
100 বার শোনেন কেন করবো সেটাই বলি। আমি বললাম না আমি কোনো জিনিস রোজাহাত করি নাই, তো কোনো জিনিস রোজাহাত করিনি। যখন শেখ সাহেবের মূর্তি টানানো হয়েছিল তখন আমি কি বক্তৃতা করেছিলাম যে 72 বছর পরে যদি লেনিনের মূর্তি ক্যারেন দিয়ে তুলে সাগরে ফিরিয়ে দেয়, ফেলে দেয়, তাহলে আজকে হোক কালকে হোক এই বুড়িগঙ্গা এই মূর্তিকে ফেলানো হবে। এই বক্তৃতা আমার, আমি শুনছি না, আমি জানি না, এবং সেইটা দেখছি। শেখ সাহেবের নিয়ে যে বক্তৃতা করেছিলাম, এটা কি বলতে চেয়েছি দেখেন, শেখ সাহেবের পরিবার কিন্তু এদেশে আসছে ইসলাম প্রচার করার জন্য। আমার মূল উদ্দেশ্যটা কি ছিল? শেখ সাহেব প্রথম কেন অ্যারেস্ট হয়েছিলেন? হিন্দুদের মাধ্যমে তিনি অ্যারেস্ট হয়েছিলেন মুসলমানদের বাচ্চা জন্য।
আমি কি বলেছিলাম? শেখ সাহেব প্রথম কি রাজনীতি শুরু করেছেন? মুসলিম লীগ, পাকিস্তানের পক্ষে রাজনীতি শুরু করেছিলেন। শেখ সাহেব তিনি এইটা করছেন সেইটা করছেন, বলছিলাম কেন? নাস্তিকরা শেখ সাহেবকে ধর্মনিরপেক্ষ নাস্তিক পন্থী বানাবার চেষ্টা করছিল। আমি আওয়ামী লীগকে তখন স্মরণ করে দিতে চাই, মূল ভুলবেন না, এদের পরিবার ছিল ইসলামের দাওয়াতে, কিন্তু সেখান থেকে ফিরে যদি তারা নাস্তিক হতে পারে, ধর্মনিরপেক্ষ চাপিয়ে দেয়, তার মানে নিজের সাথে সে আত্মঘাতী করছে।
ওই সময় শেখ হাসিনাকেও আপনি তারিফ করেছিলেন ওই একই বক্তব্যে। আপনি একই লাইনে বলেছিলেন যে শেখ হাসিনাও সেই বাবারই উত্তরাধিকার। আমার যদ্দূর মনে পড়ে, আমি কি শুনেছি, তিনিও একই রকম ভালো মুসলমান, তিনি ভালো কাজ।
আমি বলছি সেই পরিবারে,
ওকে,
আমি তার পরিবারকে ইঙ্গিত করে তাকে সজাগ করতে চেয়েছি যে আপনার বাবা দাদা মুসলমান, তারা পীর ছিলেন, তারা দাওয়াত দিয়েছেন, আপনি ইসলামের খেলাফ, ইসলামের বিরোধী কোনো কাজ করতে পারেন না। যেরকম কোনো ছেলেকে কেউ যদি সতর্ক করায় তখন তার বাপ দাদার কথা বলে, তোমার বাবা এরকম ছিল, দাদা এরকম ছিল, একদিন এই কাজ করে।
ওকে,
আমার এটি উদ্দেশ্য ছিল।
কিন্তু আপনি correct me if I am wrong, আপনি কি ওই সময় সাবেক প্রধানমন্ত্রীর সরকারের, শেখ হাসিনার বা শেখ হাসিনা সরকারের এই তিনটা খারাপ নির্বাচন, সীমাহীন দুর্নীতি, এগুলি নিয়ে আসলে কোনো এরকম একটা অবস্থান নিয়েছিলেন যেটা আপনার শক্তি দিয়ে আপনি আসলে নিতে পারতেন? আজকে
কোনো বক্তব্য নাই, এমন কোনো বক্তব্য নাই যে বক্তব্যে শেখ হাসিনার এবং তার 14 গোষ্ঠী এই মন্ত্রী পরিষদের আওয়ামী লীগের দুর্নীতি তুলে ধরি নাই, এমন কোনো বক্তব্য সময় ছিল
আমার একটা রিডিং হলো আপনারা সেই সময় প্রধান শত্রু হিসাবে গণ্য করতেন হচ্ছে জামাত ইসলামীকে, তারপরে আওয়ামী লীগের মন্ত্রীদের কিছু দুর্নীতির কথা আপনি বলতেন, কিন্তু বাংলাদেশের যে মানুষের উন্নয়ন, বাংলাদেশের মানুষের সুবিধা, সেগুলির কথাও বলতেন। তার ফলে সরকার, মানে সেই সময়কার সরকার একরকম খুশি হতো পীর সাহেব চরমোনাইয়ের উপর বা শাইখে চরমোনাইয়ের উপর, যে তারা আসলে আমাদের পক্ষেই থাকছে। মানে আমার রিডিং আর কি ওই সময়কার ব্যাপারে
না। সেই রিডিংটা কেন আপনার মধ্যে অনুভূতি কেন হয়েছিল?
হয়েছিল, কারণ আপনারা জামায়াতের খুব সমালোচনা করছেন, তারপরে হচ্ছে সরকার প্রধানের সমালোচনা আপনারা সরাসরি করতেছেন না, দুই একজন মন্ত্রী বা দুই একটা ঘটনার কথা আপনি বলতেছেন।
না, এটা আমার মনে হয় আপনার কাছে এটা দৃষ্টিগোচর হয়নি। আমার মনে হয়
আচ্ছা ঠিক আছে, আমি আবার চেক করবো রে।
তাই না, আপনি একটা শুনে একটা বক্তব্য আমি পল্টন হাউসের আপনার সোহরাওয়ার্দীতে বলেছিলাম যে শেখ হাসিনা, আপনি শুনে সে বক্তব্য, আমি শুধু একটা এরকম 50টা বক্তব্য দিতে পারব শেখ হাসিনা আপনাকে ভারত বাঁচাতে পারবে না, আপনাকে র বাঁচাতে পারবে না, আপনাকে পুলিশ মিলিটারি আপনাকে বাঁচাতে পারবে না, আপনাকে ভারতে অবশ্যই ভাবতে হবে। সে বক্তৃতা শুনিয়ে না, অনেক আগে বক্তৃতা।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি যদি বলে থাকেন সে মানে শেখ হাসিনার দুর্নীতি বা শেখ হাসিনা এইরকম খারাপ তিনটা নির্বাচন দিয়েছে, এটা যদি আপনি বলে থাকেন সেটা ঠিক আছে। আমার দর্শকরাও নিশ্চয়ই শুনেছেন, শুনবেন, আমিও শুনেছি। সরকারের প্রতি আপনার সমালোচনা ছিল, কিন্তু সেইটা ছিল হচ্ছে 2 বা 3 নাম্বার, 2 বা 3 নাম্বারে সরকার তাদের প্রতি সরকারের
The
you R soft সরকার প্রধানের প্রতি।
না, এটা ভুল, এটা ভুল। এই মেসেজ আপনার কাছে সম্পূর্ণ ভুল,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সম্পূর্ণ ভুল।
আচ্ছা আমি পরে
এবং সরকার প্রধানের ব্যাপারে আমি যে বক্তব্য করেছি এরকম বক্তব্য আজ পর্যন্ত কেউ দেয়নি।
আচ্ছা।